রাধে রাধে, শুভ সকাল। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কি হবে এটা?
পনির বাসন্তী। বাংলাদেশ গিয়েছিলাম, বাংলাদেশ থেকে শিখে এসেছি, কোনো চিন্তার ব্যাপার নেই। এটা
পনিরটা ঘেটে ঘ হবে সেটা বুঝতেই পারছি। যাই হোক, আমি তো হেল্পার হিসাবে রয়েছি, তাই এই যে বাটনাগুলো বেটে ফেলছি। এতে দেওয়া হয়েছে আদা, কাঁচা লঙ্কা আর গাজর, সব একসঙ্গে নিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে পনিরটা ভাজা হয়ে গেছে। পনিরটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছে। আর দেখি কীরকম রান্না হয়, কিন্তু আমি যখন পরে খাবারটা খেয়েছিলাম খুব সুন্দর টেস্ট হয়েছিল। যেমনই বলি ঘেটে ঘ বা যাই হোক, তো রান্নাটা ভালোই হয়েছিল। তো দেখতে থাকো, নিরামিষ একটা আইটেম। এতে ধনে, জিরে আর কাজু দেওয়া হয়েছে। এরপরে দেবো টমেটো আর ক্যাপসিকাম, সব একসঙ্গে বাটবো। এই যে আমার মেয়ে এসে গেছে এখানে।
Hi, hello.
ও, এতে যা দেয়া হয়েছে আর কিছু অ্যাড করা হয়েছে, সেগুলো বলতে ভুলে গেছি। তো তার মধ্যে এতে দেয়া হয়েছে টক দই, আর কি দেয়া হলো, কি দেয়া হলো বেশ
ও টক দই,
আমি জানি না।
আচ্ছা, পোস্ত।
পোস্ত,
হ্যাঁ,
দেখুন।
রান্না যে করছে সেই জানে, আমি তো রান্নাটা করছি না, আমি শুধু চেখে দেখবো। আর একটু আমি হেল্পার হিসাবে কাজ করছি এখানে।
মামা দিতে, মামা দিতে,
এই যে আমার মা এসে গেছে এখানে হেল্পার হিসাবে বাবার।
মাংস গুছো, মাংস গুছো,
আমি একটা পনির খেলাম।
খান
পনির।
এলেই অমনি খাওয়া শুরু হয়ে যায়।
ওটা ধনে বনে গুলো গুছো,
আমার বরমশাই যখন রান্নাঘরে আসে তখনই কোকো বুঝতে পেরে যায় এখানে কিছু একটা নতুন পদ রান্না হচ্ছে। তো তাই কোকো অমনি রান্নাঘরে চলে আসে, আর ওকে বার করাই যায় না রান্নাঘর থেকে। যাই হোক যেমন খুশি ওকে একটু একটু করে ওখানে তখন দিতে হবে। তো এখন ও কী খাচ্ছিল জানো তো, এখন টক দইটা ওই যে একটু বেঁচে গেছিলো সেই বাটিটা ওকে দেওয়া হয়েছে। আমি বারণ করলাম দিতে না, রাত্রিবেলা টক দইটা দেওয়া উচিত নয়। যাই হোক, ও খাবে নাচর বান্দা, তার মধ্যে একটা কাজু এরম টুকটাক করে খেতেই আছে। আর তার মধ্যে ওই যে পেছনে দেখছি ও একটা পাখি রয়েছে আমার টিয়া, ওটাও এক হ্যাংলা, এর মুখ নাড়া দেখলেই অমনি ও খেতে শুরু করে দেবে।
গোটা গোটা করে ঢোকা,
ভাবছি এটা কি রান্না হচ্ছে। যাই হোক, যেমনই হোক একটু ভালোই হবে, টেস্টি।
দুটো এ বেটে দাও তো।
আবার কি বেটে দেওয়া হবে?
হ্যাঁ, ছোটো এলাচ,
ছোটো এলাচ বাটা হবে। এবার ঠিক আছে, বাটা। আমি
হুম হুম, মাম দাও,
গরম মশলা লাগবে?
রুটিটা আগেই করে রেখে দিয়েছি।
না না, বলতে।
আচ্ছা, দুটো ছোট এলাচ বাটতে বলছে, বাটতে হবে কি?
এলাচ,
হ্যাঁ, বাটা বলতে এমনি গুঁড়িয়ে দাও না।
থেতলে দেবো, ঠিক আছে।
এলাচ আছে?
সবই হ্যাংলা আমার বাড়ি। আমার বড় একটা বড় বড় হ্যাংলাটা আসেনি এখনো, দোকানে আছে। এই কোকো উঠে পড়েছে।
এনে খা।
মাম খাচ্ছে দেখে কোকো উঠে পড়েছে।
এনে।
মাম দিস না ওকে ওই সব।
আমি অল্প দিই।
ও হ্যাঁ, গরম তেলে তো কি দেয়া হলো সেটাই বলা হলো না। ফোড়নে হিসাবে গরম তেলে দেয়া হয়েছিল তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দেওয়া হয়েছিল জিরে গোটা, ধনে গোটা আর একটু গরম মশলা গোটা। আর এইসব দিয়েই রান্নাটা চাপানো হয়েছিল। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছিল। বেশ কালারটা এসেছে দেখেছো ফোটার পর।
দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ,
দুর্দান্ত হয়েছে।
একটু গালে দিয়ে দেখ।
খেয়েছি।
কেমন আছে বাবু?
হেব্বি খেতে।
হ্যাঁ, নিরামিষ কিন্তু।
হেব্বি খেতে এটা।
কোনটা?
কাজুর বরফি।
কাজুর বরফি আর না, তরকারিটা কেমন হয়েছে? হ্যাঁ, এটা নিরামিষ একটা আইটেম।
এটা নিরামিষ আইটেম? রসুন দেওনি?
পেঁয়াজ রসুন কিছু পড়েনি এতে।
নাও খা।
হ্যাঁ, ভালো আছে।
ভালো হয়েছে। আর কোকোরানি কেমন লাগলো একটুখানি খেয়ে?
রাতে শোবার সময় এই যে কীভাবে চেঁচামেচি হয় দেখুন। রাধে রাধে, শুভরাত্রি, দেখতে থাকুন।
আয় রে, আয় রে, আয় রে, আয় রে।
তোকে আদর করা হবে না। তোকে আদর করা হবে না।